আসসালামু আলাইকুম, welcome to Noor Academy and Computer Training Center. আমরা দেখেছি তৃতীয় ক্লাসে কিভাবে নিউ পেজ নেব, ওপেন, তারপর পাসওয়ার্ড, কিভাবে এই কাজটিগুলো দেখেছি। আজকে আমরা দেখব চতুর্থ ক্লাসে আমরা দেখব কিভাবে cut, copy, paste, undo, redo, bold, italic, underline এই কয়েকটি কাজ আমরা দেখব। আমরা এই আটটা কাজ দেখব: cut, copy, paste, undo, redo, bold, italic, underline, এই আটটা কাজ আমরা আজকে দেখব। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন ক্লাসগুলো কিরকম গুরুত্বপূর্ণ। আপনারা সবাই যদি মনোযোগ দিয়ে কাজগুলো দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। কাজে যাওয়ার আগে পূর্বে সবার কাছে একটি রিকোয়েস্ট যে আমার ভিডিও দেখে যদি আপনারা একটু পরিমাণ শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি লাইক এবং কমেন্ট ভিডিও তৈরি করতে আরো উৎসাহ দেবে, আমাদের আগ্রহ জাগবে। সেজন্য সবাইকে বলছি, আপনারা সবাই যদি ভিডিও থেকে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে আমরা মূল কাজে চলে যাই। আমি এখান থেকে MS ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি। আজকে আমরা দেখব যে কিভাবে cut, copy, paste, undo, redo, bold, italic, underline এই আটটা জিনিস কিভাবে করব, এই কাজগুলো কিভাবে করব আজকে আমরা সেটি দেখব। ভিডিওটি যাতে লম্বা না হয় সেজন্য আপনাদের দিকে খেয়াল করে আমি আগে কিছু লেখা কপি করে এনে রাখছি। ভিডিওটি আর লং না করে আসুন তাহলে আমরা মূল কাজটি দেখি। আমরা যদি আমাদের প্রয়োজনীয় লেখা কি করতে চাই, কাট করে নিতে চাই, যেমন আপনাদের বোঝানোর জন্য আমি আর কিছু লেখা পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, এখানে দেখেন এখানে অনেক লেখা পেস্ট করা আছে। এখন আমরা কি করব, যেমন মনে করেন এখান থেকে আমার এই লাইনটুকু থাকবে না, একদম নিচে চলে যাবে, অথবা অন্য কোনো পেজে নেব, অন্য নিউ পেজে নেব। সেজন্য আমরা কি করব, এটাকে কাট করে নিব। যদি আমরা এই জায়গা না রাখতে চাই তাহলে আমরা কি করব, কাট করে নেব। আমরা কিভাবে কাট করব, মাউস দিয়ে দেখেন এই যে সিজার মতো একটি চিহ্ন আছে, কাট লেখা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কাট হয়ে যাবে। পরে আমরা এখান থেকে আপনাদের একটি নিউ পেজ নিয়ে দেখাচ্ছি, নিয়ে এখানে ওপেন করে দেখাচ্ছি। আমরা এখানে নিউ পেজ নিয়ে আসলাম। এ জায়গায় যে লেখাটুকু আমরা কাট করে নিয়ে আসলাম সেটিকে আমরা পেস্ট করে দিব। বলছি আমি কি কি কাজ দেখাবো আজকে, কাট, কপি, পেস্ট। আমরা কাট করে নিলাম, এখন কিভাবে পেস্ট করব এই কাজটি এখন দেখব। এই কাটের পাশে দেখেন পেস্ট লেখা আছে, এই পেস্টে এই জায়গায় আমরা ক্লিক করব। এখানে আমরা যতবার ক্লিক করব ততবারই পেস্ট হবে, যতবার ক্লিক করব ততবারই কি হবে, পেস্ট হবে। আমরা এখন যদি মনে করেন কপি, আমাদের কাট করা আমরা শিখে গেলাম, এখন কিভাবে কপি করব। যেমন ধরে নেন এই প্যারাগ্রাফটুকু, এই লেখাটুকু আমাদের কি এখানেও থাকবে, নিচেও থাকবে, নিচেও নেব অথবা অন্য কোনো পেজে নেব, আমাদের প্রয়োজন অনুসারে যেখানে খুশি সেখানে নিতে পারবো। এই জায়গায়ও থাকবে, অন্য জায়গায় আমরা নিব আমাদের প্রয়োজনীয় জায়গায়। তাহলে সেজন্য আমরা কি করব, কপি করে নিব। দেখেন এখানে কপি লেখা আছে, কাটের নিচে কপি লেখা, আমরা এই কপি এখানে ক্লিক করব, কপি হয়ে গেল লেখাটি। নিচে আমরা এখন পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা কি করবো, পেস্ট করে দেব। লেখাটি কি হলো, পেস্ট হয়ে গেছে। লেখাগুলো আমরা কি করলাম, পেস্ট করে দিলাম। এভাবে আমরা যতবার ক্লিক করব ততবারই লেখাগুলো কি হবে, পেস্ট হবে। তারপরে আমাদের যে কাজটি হলো সেটা হচ্ছে আমরা দেখলাম এখন cut, copy, paste, cut, copy, paste. এটা পরে আমাদের অপশনটি হলো আন্ডু, আন্ডু কি রেডু। আমরা আন্ডু তে যে লেখাগুলো পেস্ট করলাম এই ব্যাগের দিকে নিয়ে যাবে, পেছনের দিকে। কিভাবে নিয়ে যাবো? আমরা এখানে এই আনডুতে ক্লিক করব। এই দেখেন নিচ থেকে অটোমেটিক লেখাগুলো চলে যাচ্ছে। এখন যদি সামনের দিকে যাই, যে লেখাগুলো ছিল আমার লাগবে প্রয়োজন, সেজন্য আমরা কি করব, এখানে ক্লিক করব রেডুতে। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে পেস্ট করা ছিল সেগুলো চলে আসবে। আমরা তাহলে আশা করি আপনারা সকলেই বুঝে গেছেন কিভাবে আমরা cut, copy, paste, undo, redo এই কাজগুলো কিভাবে করব। এখন আমরা দেখব কিভাবে আমাদের প্রয়োজন অনুসারে লেখাগুলো বোল্ড করে দেব। যেমন আমরা ধরে নিই যে প্রথমে লাইনটা কি হবে, বোল্ড হবে। এটা বোল্ড করার জন্য আমরা কি করব, মাউসে এখানে দেখেন ভাষা যে একটা আছে, এই ভাষার নিচেই আপনার এখানে বি লেখা আছে। এই বির উপরে মাউসটি রাখলে বোল্ড লেখাটি চলে আসবে। দেখেন নিচে যে বোল্ড লেখা চলে আসছে বোল্ড। এখানে আমরা আমাদের মাউস দিয়ে ক্লিক করে মাউসের লেফট বাটনে ক্লিক করলে লেখাটি কি হবে, বোল্ড হয়ে যাবে। দেখেন লেখাটি কি হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। তার নিচে লাইন যদি করতে চাই তাহলে এভাবে আমরা বোল্ড করে দেব। সরি ভাইয়া, নিচে একটা করা ছিল, দুটো সিলেক্ট হওয়ার কারণে যার কারণে হয়নি। এবার সিলেক্ট করে আমরা প্রয়োজন অনুসারে বোল্ড করে দেব। এখন আমরা পরে কাজটি কিভাবে করব, এটা কয় নাম্বার কাজ, 4 5 6 7 নাম্বার কাজ। আমরা কিভাবে এই ইটালিক এই লেখাটি স্টাইলটি করব, সেজন্য আমরা যে লেখাটুকু করতে চাই ইটালিক স্টাইল, সেটিকে আমরা ওই প্রত্যেকটুকু আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে পরে এই জায়গায় ক্লিক করব, এই আইএম ক্লিক করে দেখেন লেখাগুলো এই ধরনের ইটালিক হয়ে গেছে। পরেগুলো যদি আমরা করতে চাই তাহলে আমরা আবার এভাবে ক্লিক করে দেব, হয়ে যাবে।
এখন যদি লেখা নিচ আমরা কি করি, আন্ডারলিং দিতে চাই, আন্ডারলিংটা দিতে চাই, তাহলে এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এভাবে আমরা ক্লিক করব, সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে ইউ লেখাটা আছে, আমরা এখানে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে নিচ দিয়ে কি হবে, আন্ডারলিং হয়ে যাবে, লেখাটা হয়ে যাবে। পরের লাইনটা দেখেন, আমরা সিলেক্ট করে আবার দেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাউসের লেফট বাটনটা ক্লিক করলাম, অটোমেটিক লেখা নিচ থেকে হয়েছে একটা রেখা পড়ে গেছে। আমরা এভাবে আন্ডারলিংটা দিতে পারি। আমরা আজকে তাহলে কি কি দেখলাম? Cut, copy, paste, undo, redo, তারপর বোল্ড, ইটালিক, আন্ডারলিং, এই আটটি কাজ আমরা আজকে দেখলাম। আমরা প্রত্যেক দিন অল্প অল্প করে কিছু কাজ দেখব আর প্র্যাকটিক্যাল ভাবে কাজ করব, খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শিখব। একবারে বেশি কোনো ক্লাস দেখব না, দেখলে কারো পক্ষে প্রথমে শেখা সম্ভব হবে না। আশা করি আমার ভিডিওগুলো, কাজগুলো আপনাদের সকলের অবশ্যই ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি দেখে একটু উপকার আসে, শেখা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর পরবর্তীতে কোন ভিডিও চান আপনারা আমাদেরকে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। এ জানিয়ে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।